শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং মঙ্গল মায়ের কৃপায় আমিও ভালোই আছি। বন্ধুরা, ভারত এক মহান দেশ। ভারত তার সংস্কৃতি এবং সভ্যতার কারণেই বিশ্বের দরবারে চিরকাল বন্দিত হয়ে এসেছে। ভারতীয় সভ্যতা ও সংস্কৃতিকে অনুকরণ করে বহু দেশ আজ সমৃদ্ধ ও শক্তিশালী হয়ে উঠেছে। ভারতীয় কাব্য গ্রন্থ এবং মহাকাব্যগুলো দেশ বিদেশে সমাদৃত। আজ আমি তেমনই এক মহাকাব্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সবাই জানেন মহাভারতের যুদ্ধের কথা, রামায়ণের কাহিনী। আচ্ছা, মহাভারতে কুন্তী বিয়ের পরেও কুমারী ছিলেন, জানেন কি এ কথা? কুন্তী বিয়ের পরেও কুমারী ছিলেন কেন? আজ আমি আপনাদের সামনে সেই রহস্যের উদ্ঘাটন করব। কুন্তী বিয়ের পরেও কুমারী ছিলেন কেন? মহাভারতের আদি পর্বে উল্লেখ আছে, যাদব বংশের রাজা সুরসেনের কন্যা ছিলেন পৃথা। শাস্ত্রীয় মতে তিনি ছিলেন বিষ্ণু ভক্ত, শান্ত স্বভাবা এবং গুণবতী। কিন্তু সুরসেন প্রতিশ্রুতি দেন তার আত্মীয় কুন্তিভোজকে, আমি তোমাকে এক কন্যা দান করব যিনি তোমার বংশধারাকে আলোকিত করবেন। সেই প্রতিশ্রুতির ফলে প্রিয়াকে দত্তক দেওয়া হয়। কুন্তিভোজ নিঃসন্তান ছিলেন, তাই তিনি পৃথাকে কন্যার মতো লালন পালন করেন। এখান থেকেই তার নাম হয় কুন্তী। একদিন কুন্তিভোজের রাজসভায় ঋষি দুর্বাসা অতিথি হিসাবে আগমন করেন। কুন্তিভোজ রাজসভায় দুর্বাসাকে আহ্বান করলেন। দুর্বাসা ছিলেন ভীষণ রাগী কিন্তু সত্যজ্ঞানী ঋষি। কুন্তী নিষ্ঠার সঙ্গে ঋষির সেবা করতে থাকেন।
ঋষি সন্তুষ্ট হয়ে বলেন, হে কন্যা, আমি তোমাকে এমন এক মন্ত্র দিচ্ছি যার দ্বারা তুমি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারবে। তিনি তোমার সম্মুখে আসবেন এবং তোমাকে ঈশ্বর প্রদত্ত সন্তান দান করবেন। এই বর অতি গোপনীয় ছিল। দুর্বাসা বললেন, এটি কখনো অসতর্কভাবে ব্যবহার করো না। ধর্মবিরুদ্ধ স্থানে এর প্রয়োগ হলে ভয়ঙ্কর ফল হবে। কিশোরী কুন্তীর মনে এক কৌতূহল জন্মায়, এই মন্ত্র কি সত্যিই কার্যকর হয়? এই ভেবে এক ভোরে তিনি গঙ্গার ধারে বসে সূর্যদেবকে আহ্বান করলেন। মন্ত্র উচ্চারণ শেষ হতেই পূর্ণ তেজময় রথে সূর্যদেব আবির্ভূত হলেন। পৃথা ভয় কাঁপতে থাকেন। তিনি কেবল দেবতাকে দর্শন করতে চেয়েছিলেন, সন্তান নয়। কিন্তু দেবতা বললেন, হে কন্যা, মন্ত্রের প্রভাবে আমি এসেছি সন্তান দানের জন্য। আমার আগমন তো বৃথা যাবে না। কুন্তী প্রার্থনা করলেন, আমি অবিবাহিতা, সমাজ আমাকে কলঙ্কিত করবে। সূর্যদেব আশ্বাস দিলেন, তুমি কুমারী রূপেই থাকবে। এই সন্তান দেব প্রদত্ত হবে, তোমার দেহের কুমারিত্ব নষ্ট হবে না। এভাবেই কুন্তী জন্ম দিলেন এক দেবশিশু, যার নাম কর্ণ। জন্মসূত্রে তার দেহে কবচ ও কুণ্ডল ছিল, যা তাকে অজেয় করেছিল। অবিবাহিত অবস্থায় সন্তান জন্মানো সমাজে অসম্ভব কলঙ্কের বিষয় ছিল। তাই কুন্তী ভীষণ দুঃখিত মনে শিশুটিকে একটি বাক্সে রেখে গঙ্গার জলে ভাসিয়ে দেন। এই ত্যাগ ছিল তার প্রথম মাতৃত্ব যন্ত্রণা। শাস্ত্র বলে, সন্তান জননই নারীর পুণ্য, কিন্তু সমাজভীতি তাকে অমানবিক ত্যাগে বাধ্য করে। পরে হস্তিনাপুর রাজ্যের রাজপুত্র পাণ্ডুর সঙ্গে কুন্তীর বিবাহ হয়। ভীষ্ম পিতামহ নিজে এই বিবাহ সম্পন্ন করেন। কুন্তী রাজমাতা হয়ে গৌরবে উজ্জ্বল হলেন।
কিন্তু ভাগ্যের নিষ্ঠুর খেলায় একদিন পাণ্ডু এক ঋষিকে হরিণ রূপে হত্যা করলেন। তখন সেই ঋষি পাণ্ডুকে অভিশাপ দেন, স্ত্রীর সঙ্গে মিলিত হলেই তোমার মৃত্যু হবে। অভিশপ্ত পাণ্ডু সংসার ত্যাগ করে দুই স্ত্রীকে নিয়ে বনে গিয়ে বসবাস করতে শুরু করেন। পাণ্ডুর অন্তরেও একটাই বেদনা, আমার বংশধারা কিভাবে চলবে, সন্তান ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। সেই সময় কুন্তীর দুর্বাসা প্রদত্ত মন্ত্রের কথা স্মরণে আসে। তিনি স্বামীর কাছে তা প্রকাশ করেন। পাণ্ডু আনন্দে বলেন, হে প্রিয়া, দেবতার আশীর্বাদে তুমি আমাদের বংশ রক্ষা করতে সক্ষম। শাস্ত্রমতে কুন্তী দেবতাদের আহ্বান করে একে একে তিন সন্তান লাভ করেন। ধর্মরাজকে আহ্বান করলে যুধিষ্ঠিরের জন্ম হয়, তিনি সত্যপরায়ণ যুধিষ্ঠির। বাসুদেবকে আহ্বান করে জন্ম দেন অসীম শক্তিধর ভীমকে এবং ইন্দ্রদেবকে আহ্বান করে তাঁর কৃপায় জন্ম দেন ধনুর্বিদ্যায় শ্রেষ্ঠ অর্জুনকে। পরে ছোট রানী মাদ্রীকে কুন্তী তাঁর মন্ত্রের কথা বলে দেন। মাদ্রীও একইভাবে অশ্বিনী কুমার দ্বয়কে আহ্বান করে নকুল ও সহদেবকে জন্ম দেন। এভাবেই পঞ্চপাণ্ডব পৃথিবীতে আবির্ভূত হয়। কিন্তু কুমারীত্বের রহস্য কি? এখানেই মূল প্রশ্ন। কুন্তী বিয়ের পরেও কুমারী ছিলেন কেন? সূর্যদেবের আশীর্বাদ ছিল যে কুন্তীর দেহ কুমারী রূপে অক্ষুণ্ণ থাকবে, তাই কর্ণের জন্মেও তার সতীত্ব নষ্ট হয়নি। পাণ্ডুর সঙ্গে অভিশাপের কারণে তিনি কখনো দাম্পত্য সহবাসে লিপ্ত হননি। পাণ্ডবরা জন্মেছিলেন দেবতাদের কৃপায়, মানবীয় প্রক্রিয়ায় নয়। অতএব শাস্ত্রবাক্য অনুযায়ী কুন্তী সতী পবিত্রা কুমারী রূপেই গণ্য হয়েছেন। সতীত্বের সংজ্ঞা কি?
hindu dharma এ সতীত্ব মানে কেবল শারীরিক পবিত্রতা নয়, দেবতাদের আশীর্বাদে প্রাপ্ত সন্তানও পবিত্র বলে গণ্য। মাতৃত্বের মাহাত্ম্য। কুন্তীর গর্ভে জন্ম নিয়েছেন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, যারা ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করেছেন। ত্যাগ ও ধৈর্য। কর্ণকে ত্যাগের বেদনা তিনি বুকে চেপে রেখেছিলেন, সেটিই তাকে পরবর্তী জীবনে মহীয়সী করে তুলেছিল। কুন্তী মহাভারতের অন্যতম শ্রেষ্ঠা নারী। তিনি অবিবাহিত অবস্থায় সন্তান জন্ম দিয়ে আবার কুমারিত্ব বজায় রেখেছিলেন সূর্যদেবের বর প্রভাবে। স্বামীর সঙ্গে দাম্পত্য জীবন ছিল না, তবু দেবতাদের কৃপায় তিনি পাণ্ডবদের জননী হন। তাই ধর্মশাস্ত্র তাকে পবিত্রা সতী কুমারী বলেই স্বীকৃতি দেয়। তিনি ছিলেন একদিকে দেবতাদের আশীর্বাদ ধন্যা, অন্যদিকে মানবী মাতৃত্বের প্রতীক। এই ছিল বিবাহিতা হয়েও কুন্তী কুমারী ছিলেন কেন। বন্ধুরা, মহাভারতের এই কাহিনী হয়তো অনেকেরই অজানা, তবুও আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। আর যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।